আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel and new another video. আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি আবারও প্রাণী হাউজের পক্ষ থেকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এবারে অনেকটা সময়, অনেক দীর্ঘ সময় গ্যাপ যাওয়ার কারণে আপনাদের মাঝে আমি ভিডিও আনতে পারিনি, তো সেই জন্য আমি দুঃখিত। এবার আমি চেষ্টা করব আপনাদের মাঝে যথাযথ ঠিক সময়ে প্রতিনিয়ত যেন আপডেট ভিডিও দিতে পারি এবং আপনাদের সকল প্রশ্নের উত্তর যেন আমি আপনাদেরকে সঠিকভাবে বুঝিয়ে দিতে পারি যে আমরা মাছ যে চাষ করি, মাছ চাষ করতে কি কি প্রয়োজন, কি কি দরকার, সব বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো এবারে আমি আজকে আলোচনা করব যেটা মূলত হলো সেটা হলো যে মাছগুলো আমরা যে রাখি, মাছগুলো বড় হয় না কেন, মাছগুলোকে কি খাবার দিলে তারা খুব তাড়াতাড়ি বড় হবে এবং কালার তাদের গ্রো করে না কেন। আসলে আমরা যারা অ্যাকুরিয়ামে মাছ চাষ করি তারা তাদের জন্য যেটা প্রয়োজন সেটা হলো যে আমরা বাইরে সূর্যের আলোটা আমরা অ্যাকুরিয়ামের ভিতরে প্রবেশ করাতে পারি না, যার কারণে আমাদের মাছের কালারগুলো গ্রো করে না। সূর্যের আলোতে কিন্তু অনেক বেশি রশ্মি থাকে, অনেক বেশি ভিটামিন থাকে, যেগুলো মাছের জন্য খুব দরকার আর মাছের জন্য খুবই উপকারী। সূর্যের আলো যদি মাছের গায়ে লাগে তাহলে কিন্তু মাছ অল্প দিনের মধ্যেই অনেক গ্রো করবে, মানে অনেক কালারটা অনেক হেভি হবে। আর মাছ বড় হচ্ছে না কেন, আমরা এক খাবারই যদি আমরা প্রতিদিন দেই তাহলে কিন্তু মাছের ওটা খেতে অসুবিধা হয়, যার কারণে মাছকে মাছের রুচি পরিবর্তন করতে তাদেরকে একটু ভিন্ন ভিন্ন খাবার দিতে হয়। যেমন আমরা যে মাছের খাবারগুলো আছে, দানাদার খাবারগুলো,
সেগুলো যদি আমরা বাদ দিয়ে আমরা একটু উন্নত লেভেলের খাবার দিই তাহলে কিন্তু আমার মাছের মাছগুলো খুব তাড়াতাড়ি বড় হবে এবং কালারও ভালো থাকবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আগামীতে কন্টিনিউ ভিডিও আপনাদের মাঝে আসবে ইনশাআল্লাহ।